বন্ধু, তোর তো মেয়েদের প্রতি আকর্ষণ বেশি।
ওইটা না থাকলে কি আর চলে? মেয়েদের সাথে চলাফেরা করা, তাদের সাথে কথা বলা, তাদের সাথে ডেট করা অনেক মজা। তাহলে শোন, এই অনেক মজার পরবর্তী সময়ের কিছু শাস্তি আছে, সেগুলো বলছি। বল শুনি।
অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে একটি হ্রদ আছে যাকে বলা হয় দুঃখের হ্রদ। এতে বহু সাপ ও বিচ্ছুর বসবাস। প্রতিটি বিচ্ছু এক একটি খচ্চরের সমান। এর সত্তরটি হুল আছে, প্রতিটি হুল বিষে পরিপূর্ণ। সে বিচ্ছু জেনাকারীকে দংশন করে সমস্ত বিষ তার শরীরে ঢেলে দেবে। এতে সে এক হাজার বছর পর্যন্ত সেই বিষের যন্ত্রণা ভোগ করবে। এরপর তার গোশত খসে পড়ে, তার যৌনাঙ্গ থেকে নোংরা পুঁজ এবং তরল পদার্থ বের হতে থাকবে। মহান আল্লাহ তাআলা সূরা ফুরকানে বলেছেন, কিয়ামতের দিন জেনাকারীর শাস্তি দ্বিগুণ করা হবে এবং এ শাস্তি লাঞ্ছিত অবস্থায় সে অনন্তকাল ভোগ করবে। এর পরের হাদিসটা খুবই ভয়াবহ। সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে তিনি যখন জাহান্নাম দেখতে যান, তখন তিনি দেখতে পান যে দুটো প্লেটের মধ্যে, একটা প্লেটের মধ্যে সুস্বাদু রান্না করা গোস্ত আর একটা প্লেটের মধ্যে পচা বাসি দুর্গন্ধযুক্ত গোস্ত। তো কিছু মানুষ সেই বাসি পচা দুর্গন্ধ গোস্তগুলো খাচ্ছে। তিনি ফেরেশতাকে জিজ্ঞেস করলেন যে এরা কারা? তখন ফেরেশতা তাকে জবাব দিয়েছিলেন যে এরা হচ্ছে সেই ব্যক্তি যারা পরকীয়ায় লিপ্ত ছিল, অর্থাৎ নিজের ঘরে পবিত্র স্ত্রী থাকা সত্ত্বেও তারা অন্য মেয়ের সাথে যৌন মিলনে লিপ্ত হতো।
বন্ধু, আমাকে এগুলো বাদ দিতে হবে রে, এই শাস্তি আমি কখনোই সহ্য করতে পারবো না।
তাহলে শোন, আরেকটা ছোট্ট হাদিস বলে শেষ করছি। নবী বলেছেন যে আমার পক্ষ হইতে একটি বাণী বা একটা হাদিস হলেও অপরের কাছে পৌঁছাইয়া দাও।